দেয়, ইবনা আদম লা তাফরাহ বিদুনিয়াইকা। মানুষ দুনিয়ার উন্নতি আর চাকচিক্য, দুনিয়ার আকর্ষণ, দুনিয়া একটা আকর্ষণের বস্তু, যে দেখে সেই আকর্ষিত হয়। হুম, যদি আকর্ষণের বস্তু না হইতো তাহলে পঞ্চাশ টাকার চুল একশো টাকা দিয়ে, পাঁচশো টাকা দিয়ে যুবকরা কেন কাঁদে কাটে? জিজ্ঞেস করেন,
ঠিক।
চুল কাটা কত?
পঞ্চাশ টাকা,
নাইলে উর্ধে একশো, কাটে কত দিয়ে জিজ্ঞেস করেন।
পাঁচশো।
চান রাইতে এক হাজার টাকা দিয়ে কাটে। কেন? ডিজাইনের আকর্ষণ, এটাও তো দুনিয়া, ঠিক না? হ্যাঁ, দুপুরবেলা রাগ হয়ে যাবে গাড়ি আটকায় দেয় কিনা। হ্যাঁ, আকর্ষণের পাত্র যদি না হইতো, দুনিয়া যদি আকর্ষণের আকর্ষিত আকর্ষণের জিনিস না হইতো, তাহলে চোদ্দ তারিখে ফুল লইয়া ঘুরে কি লেগা? খালি ফুল নিয়ে ঘুরে নাকি? হোটেলে খাওয়ায়, পার্সেল দেয়, পারে না কলিজা ভুনা করে দিতে, নিজে থাকুক আর না থাকুক তারপরও যেন লেখা দেয় আর ডট ডট you. নিজে দেখুক আর না দেখুক দুনিয়া তো দেখবে, ঠিক না?
ঠিক।
কি সত্য তো?
জি
না মনে হয় রাগ হয়ে গেল,
না,
না রাগই হয়ে গেছে।
জি না,
আমি তো প্রথম আসলাম মিরপুরে, আমি তো আসি না ঢাকা শহরে কখনো, গ্রামগঞ্জে তো এখন ঢাকা শহরে হাবভাব বুঝতেছি আজকে, ঠিক না? হ্যাঁ, না রাগ হয়ে যায় কিনা?
জি না।
উদাসীন দেখি তো এটা, নাইলে তো ও যদি নিজেকে যাত্রী মনে করতো, কেননা জান্নাতে তো বানানো আছে। এটা যদি চোদ্দ তারিখ জান্নাতে না থাকতো তাহলে আমি মনকে বুঝাইতে পারতাম। জান্নাতে কি চোদ্দ তারিখ নাই? হ্যাঁ, ডেলি একশো বার হবে, একশো বার।
আছে।
কয়বার?
এক
বৎসরে দুনিয়ায় কয়বার হয়?
এক দিয়ে একবার এক।
জান্নাতে কয়বার? ডেলি একশো বার, এভরি ডে। কেন এখন যৌবন দিছে কয়টা? জান্নাতে দিবে একশো পুরুষের যৌবন।
সুবহানাল্লাহ।
তাহলে একশো বার না হইলে এটা সামলাবে কি করে? যুক্তি তো এটাই বলে, ঠিক না?
জি
এই জন্য হাদিসও আছে মিয়াতা মাররা, ডেলি একশো বার ব্যবহার করবে, আর বানায় রেখা দিছে আল্লাহ। তো আমাদেরকেও আল্লাহ সতর্ক করেন, দুনিয়ার উন্নতি যেন তোমাদেরকে আকর্ষিত না করে, দুনিয়ার চাকচিক্য মায়া, ফাইন্নাকা গায়রা মুখাল্লাদ, তুমি চিরঞ্জীব না, মাথায় রাখো তুমি চিরঞ্জীব না।
ঠিক।
মাথায় রাখো, তুমি চিরঞ্জীব না, যেই কোনো মুহূর্তে চলে যেতে পারো, যেই কোনো মুহূর্তে।
ঠিক।
সত্য তো এটাই, আল্লাহ প্রমাণ করে দেখাইলেন। এক মিনিটের নাই ভরসা যে লেখছে সেই গাইছে, আবার তার উপরই সত্যায়িত হয়েছে, আবার ওইটু স্টেজে ফিরোজ শাহী লেখছে, সে গাইছে, আর গাজীপুরের স্টেজে তার উপরে সত্যায়িত হয়েছে।
ঠিক।
সে একদিকে টান দিছে এক মিনিটের নাই ভরসা, মালাকুল মউত আরেকদিকে টান দিছে সুতা, জায়গাটা জায়গায় পড়ছে আর মরে গেছে। এই জন্য আমরা সবাই কিন্তু যাত্রী। আরেকটা কথা বলি, আমাদের ব্রেনে মাঝে মাঝে কাজ।